প্রথমে আমি বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ এবং মরিচ কুচি, জিরা বাটা, ধনিয়া বাটা, আদা বাটা, রসুন বাটা, মসুর ডাল বাটা। আমরা এখানে সামান্য পরিমাণ মসুর ডাল বাটা ব্যবহার করেছি। এখানে পনেরো ষোলোটি বাদাম পেস্ট করে নিয়েছি। পাকোড়াতে বাদামের ফ্লেভারটা অ্যাড হলে খেতে আরও বেশি মজাদার হয়। ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ি, তিন চামচ চালের গুঁড়ি, চার চামচ ময়দা দিয়ে এবার ভালো করে মেখে নেব। সামান্য পানি দিয়ে দিব ব্যাটারটি আঠালো হওয়ার জন্য। পাকোড়াগুলো ফুটান্ত ডুবো তেলে ভেজে নেব। পাকোড়াগুলো আমি বড় বড় আকারে ভেজে নিচ্ছি। এর ফলে পাকোড়াগুলো মুসমুসে হবে এবং পাকোড়ার ভেতরটা সফট হবে। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে নেব। বাদামি কালার হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। টমেটো সস, পেঁয়াজ, শসা এবং টমেটো দিয়ে পরিবেশন করব।